আজকে সত্যিকার অর্থে শিক্ষা, জ্ঞান এগুলার উৎস তো আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন। আজকে নিদাউল কোরআন ওয়া সুন্নাহর ছেলেরা এখানে এসে যেভাবে আরবিতে ইংরেজিতে কথা বলছে, সত্যিকার অর্থে আল্লাহ তাআলা যে কলম দিয়েছেন, কলমের মাধ্যমে যে শিক্ষার বিস্তৃতি ঘটে, আজকে এই কলমকে ব্যবহার করে সমাজের এক শ্রেণীর তথাকথিত শিক্ষিতরা তারা দেশ এবং জাতিকে ধ্বংস করছে। এই কলমকে ব্যবহার করে এই দুনিয়ার এই সামান্য স্বার্থের জন্য তারা আমাদের দেশ, তারা আমাদের সমাজ, তারা আমাদের শিক্ষা দীক্ষা সহ সব ধরনের নষ্টের মূলে আজকে তারা দাঁড়িয়েছে। সেই সময়ে আজকে হাফেজ মাওলানা কারি শহীদুল ইসলাম সাহেব আমাদেরকে সত্যিকার অর্থে শহীদুল ইসলাম সাহেব তিনি মেসেজ দিতেছেন যে না, আসো সমাজের এক শ্রেণীর মানুষ যারা ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, বিজ্ঞানী হবে, কিন্তু ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিজ্ঞানী হওয়ার পূর্বে তারা সত্যিকার অর্থে মুসলমান হবে এবং একজন আদর্শ দেশপ্রেমিক নাগরিক হবে। আজকে যদি এই ছেলেরা যে সুন্দর তাদের আরবি বক্তৃতা, যে সুন্দর তাদের ইংরেজি বক্তৃতা, ইংরেজি কথাবার্তা, তালাফুজ, উচ্চারণ, এই ছেলেরাই তো একদিন ইমাম, খতিব, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আলেমের পাশাপাশি এই ছেলেরাই তো একদিন বাংলাদেশের এমপি, মন্ত্রী, সচিব হয়ে সোনার বাংলাকে সত্যিকার অর্থে আসলে সোনার বাংলা এরা উপহার দেবে ইনশাআল্লাহ। এই জন্য আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই, আসুন আমরা হযরত মৌলানা হাফেজ কারি শহীদুল ইসলাম সাহেবের পাশে দাঁড়াই, তার হাতকে শক্তিশালী করি। আজকে আপনারা যেইভাবে তাকে সহযোগিতা করছেন, আমি আশা করব এইভাবে যদি আপনারা সহযোগিতাকে অব্যাহত রাখেন, আগামী দিনে এই জোনাকি হল নয়, নিদাউল কোরআন ও সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রোগ্রাম ইনশাআল্লাহ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে হবে।